সেনাপ্রধান ওয়াকার ঘোষণা দিয়েছেন ভারতের সেভেন সিস্টার বাংলাদেশ দখল করবে চীনের সাহায্য নিয়ে এই ভারতের সেভেন সিস্টার দখলের জন্য উনি ঘোষণা দিয়েছেন এই নিয়ে এখন তুলপাল চলছে বাংলাদেশে এরপরে আমরা কি ঘটাবো সেটা শুধুমাত্র ঘটানোর পরেই আপনারা টের পাবেন তবে কি ঘটাবে সেটার একটা ট্রেইলার চোখ বন্ধ করলে আপনি দেখতে পাবেন যে আর এরা কারা এরা প্রত্যেকেই সেনাবাহিনীর সদস্য ভাবা যায় যে কেমনে সম্ভব হবে এটা দর্শক সরকার এটা অ্যাকসেপ্ট করেছেন এবং দিয়েছেন এই আমি ধন্যবাদ দিই এটা নাথিং রং উইথ বাংলাদেশ এটা কোনো অবস্থাতে বাংলাদেশের জন্য খারাপ কিছু নয় বরং এটা ভালো জিনিস এটা বাংলাদেশের জন্য একটা ইজ্জত এবং সম্মানের ব্যাপার এবং বাংলাদেশের শক্তি সামর্থ্য প্রকাশের এবং প্রতিষ্ঠা করার একটা প্রক্রিয়া বলে আমি মনে করি এবং আমি ধন্যবাদ দিই সরকারকে ধন্যবাদ একটা সামরিক মহড়া চালিয়েছে ঠিক সীমান্তিক সেনারা ট্যাঙ্ক কাম গোলা তাজাগুলি সীমান্তে আপনার সেনা প্রধানের নির্দেশে এই সামরিক মহরার আয়োজন করা হয় যেখানে দেখা যাচ্ছে বাংলাদেশ সেনাবাহিনীর যুদ্ধ ট্যাঙ্ককে চেপে আগাম যুদ্ধের জন্য প্রস্তুতি নিচ্ছে সোরা হচ্ছে একের পর এক টপ আর সেখানকার গোটা প্রস্তুতিটাই দেখছেন বাংলাদেশ সেনাবাহিনীর প্রধান বসুন্ধরা গ্রুপের চেয়ারম্যান সহ পরিবারের 22 কোম্পানির শেয়ার এবং ব্যাংক হিসাব অবরুদ্ধ আমরা পরিষ্কারভাবে বলতে চাই আমরা ওখানেকে আমাদের রাস্তা নাই আমরা চাই না আমার আর আপনার সামনে দিয়েই তো মির্জা ফকরুলরা দেশদ্রোহিতা করে আমার আর আপনার সামনে দিয়েই তো আমির খসরু মাহমুদ চৌধুরীর মতো লোকজনরা দেশদ্রোহিতা করে দলের বিরুদ্ধে কাজ করে দর্শক স্বৈরাচারের দोषর হিসাবে খ্যাত জাতীয় পার্টির চেয়ারম্যান জিএম কাদের বলেছেন এই সরকারকে আর আমরা চাই না কারণ এই সরকার নিরপেক্ষ নয় প্রিয় দর্শক এরই সাথে সাথে বলেছেন যে জাতীয় পার্টি বা জিএম কাদের কোনো ধরনের ভুলই করেনি এবং তারা যদি কোনো ধরনের ভুল করে থাকে তাহলে সেটার বিচার করবে জনগণ এই সরকার কোনো আইনে তাদের বিচারের আওতায় আনতে পারবে না প্রিয় দর্শক এখন তিনি যে বলেছেন যে তাদের কোনো ভুল থাকলে জনগণের হিসাব নিকাশ বুঝে নেবে তাহলে আপনি একজন সাধারণ জনগণ হিসাবে কি মনে করছেন তাকে কি আসলে গ্রেফতার করা উচিত হবে কিনা সেটি কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন এমনকি দর্শক সাথে সাথে আপনাদের আরো একটি প্রশ্ন কিন্তু করতেই হচ্ছে যেখানে বিএনপির নেতা জোনাব মির্জা আব্বাস বলেছেন আমরা সতেরো বছর গাছের গোড়ায় পানি ঢেলেছি এখন সেই গাছের ফল পেরে খাচ্ছে ছাত্ররা বিশেষ করে তিনি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে ওই মুহূর্তে যারা যোগদান করেছিল তাদেরকে বোঝাতে চেয়েছেন প্রিয় দর্শক এই ফটো কার্ডটি যখন জাতীয় বিভিন্ন চ্যানেলগুলো শেয়ার করে ফেসবুক সহ বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় তখন আমি কিছু মন্তব্য করি যেখানে কেউ কেউ মন্তব্য করেছেন যে সতেরো বছর কেন আপনারা পঞ্চাশ বছরও যদি গাছের গোড়ায় পানি ঢালতেন তাও শেখ হাসিনা সরকারকে আপনারা নামাতে পারতেন না আবার কেউ কেউ বা বলেছেন যে গাছের গোড়ায় পানি ঢালে যেমন গাছ শক্তিশালী হয় ঠিক তেমনি আপনারাও সতেরো বছর গাছের গোড়ায় পানি ঢেলে ঢেলে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে শক্তিশালী করেছেন আপনাদের দ্বারা তাদেরকে তারানো কোনোভাবেই সম্ভব হতো না প্রিয় দর্শক এখন এই মন্তব্যগুলোর সাথে আসলে আপনারা কি একমত পোষণ করছেন কিনা এবং জনাব মির্জা আব্বা সাহেব যে বলেছেন যে তারা সতেরো বছর গাছের গোড়ায় পানি ঢেলেছে এখন সেটির ফল খাচ্ছে ছাত্ররা সহ সাধারণ জনতা দর্শক এই মন্তব্যটির সাথেও আসলে আপনারা একমত কিনা সেটিও জানাবেন দর্শক এরই সাথে সাথে বর্তমান সময় সাপেক্ষে আপনাদের বেশ কিছু গুরুত্বপূর্ণ ভিডিও ফুটেজ কিন্তু দেখাতে চলেছি যার কিছুটা অংশ বিশেষ আমি ভিডিও শুরুতেই দেখিয়েছি

এই ভারতের সেভেন সিস্টার দখলের জন্য উনি ঘোষণা দিয়েছেন এই নিয়ে এখন তুলপাল চলছে বাংলাদেশে এই মুহূর্তে আমি দেখতে পাচ্ছি যে জেনারেল ফজলুর রহমানের ফেসবুক আইডিতে উনি যে পুষ্টি করেছেন তা আপনাদের সামনে তুলে ধরছি জেনারেল ফজলুর রহমান বলেন ভারত পাকিস্তান আক্রমণ করলে বাংলাদেশের উচিত হবে উত্তর পূর্ব ভারতের সাত রাজ্য দখল করে নেওয়া এ ব্যাপারে চীনের সাথে যৌথ সামরিক ব্যবস্থা নিয়ে আলোচনা শুরু করা প্রয়োজন বলে মনে করছি আমি জেনারেল ফজলুর রহমানের এই বক্তব্য এই মুহূর্তে সরকার এবং বিরোধী দল সহ বাংলাদেশের সকল রাজনৈতিক অঙ্গনে সিকিউরিটি ফোর্স সেনাবাহিনী নৌবাহিনী বিমান বিমানবাহিনী সর্বত্র আলোচনা চলছে আমরা এখন জেনারেল ফজলুর রহমানের পরিচিতিটা আপনাদের সামনে তুলে দিচ্ছি তুলে ধরবো যে জেনারেল ফজলুর রহমান আসলে কে ইতিহাসে তার নাম কিভাবে আছে বাংলাদেশে বাংলাদেশের ইতিহাসে উনি কোন ব্যক্তি কোন পুরুষ যে এত বড় সাহস ভারতের সেভেন সিস্টার বাংলাদেশ দখল করবে সেই ঘোষণা উনি দিয়েছেন আমি প্রদর্শক ওনার প্রিভিয়াস লাইফ থেকে তুলে ধরছি দুই হাজার সালে বিডিআরের নেতৃত্বে মায়ারমারের ছয় শত সৈন্য নিহত হয়েছিলেন এই জেনারেল ফজলুর রহমানের হাতে তিনি ছিলেন তখন বাংলাদেশের বর্ডার প্রতিরক্ষা যেটা বিডিআর নামে ছিলেন সেই বিডিআরের সাথে যুদ্ধ হয়েছিল মায়ারমারের আর সেই যুদ্ধে মায়ারমারের ছয় শত সৈন্য নিহত হয় জেনারেল ফজলুর রহমানের হাতে তার সৈন্যবাহিনীর হাতে আর বাংলাদেশের একজন বিডিআরও সেখানে নিহত হন নাই এই হলেন সেই জেনারেল ফজলুর রহমান দুই হাজার সালে সিলেটের পাদুয়া উদ্ধার করেন যেটা উনিশশো সাল থেকে ভারতীয়রা ওই জায়গাটা দখল করে রেখেছিলেন সেই জায়গা উনি দুই সালে ভারতীয় বাহিনীকে উদ্ধার করে ভারতীয় বাহিনীর কাছ থেকে উদ্ধার করে বাংলাদেশ পাদুয়াটি আবার দখল আনতে পারেন ওনার নেতৃত্বে প্রিয়দর্শক তারপরে দেখি আবার দুই হাজার সালের আঠারোই এপ্রিল কুড়িগ্রাম জেলার রৌমারি উপজেলার বড়ই বাড়ি বিডিআর ক্যাম্প দখলের বিরুদ্ধে যুদ্ধ করেছিলেন তিনি বড়ই বাড়ি বিডিআর ক্যাম্পটি ভারতের বিএসএফরা দখল করে নিয়েছিলেন সেই দখলের বিরুদ্ধে উনি যুদ্ধ করে ভারতীয়দেরকে পরাজিত করে সেখানে দখলে নেয় দখলটি ফিরত আনে বাংলাদেশ এই জেনারেল ফজলুর রহমানের নেতৃত্বে এরপরে আসেন তার জীবনে কি হলো এর পরে তখনকার সময়ে রাষ্ট্রীয় ক্ষমতায় ছিলেন বেগম খালেদা জিয়া বাংলাদেশের প্রধানমন্ত্রী ছিলেন বেগম খালেদা জিয়া দুই সালে কিন্তু তারপর এই কাজের কারণে ভারতের চাপ আসে বিএমপির উপরে বেগম খালেদা জিয়ার উপরে সেই চাপ বিএমপি সইতে না পেরে জেনারেল ফজলুর রহমানকে বিডিআর মহাপরিচালক থেকে পদত্যাগ করতে বাধ্য করেন দর্শক এই হল আমাদের দেশপ্রেমী হারিয়ে যাওয়া সেই জেনারেল ফজলুর রহমান আপনারা জানেন এখন বর্তমানে উনার উপরে দায়িত্ব হলো বাংলাদেশে বিডিআর হত্যাকাণ্ডে সাতান্ন জন সেনা অফিসার সহ চুয়াত্তর জনকে যে হত্যা করা হয়েছে সেই তদন্ত কমিটির চেয়ারম্যান করেছেন আমাদের ডক্টর মোহাম্মদ ইনুসার তাহলে ডক্টর মোহাম্মদ ইনুসার মানুষ চিনতে পারেন কাকে দিয়ে কোন কাজ হবে সেই কারণে ওনাকে করা হয়েছে সেই বিডিআরে যেখানে ভারত জড়িত বলে ইতিমধ্যে উনি নিউজ দিয়েছেন এবং বাংলাদেশের মানুষের কাছে উনি একটি আশার আলো জাগাতে পারছেন যে বিডিআরের হত্যাকাণ্ডের ফলাফলটি হয়তো বা আমরা ইতিমধ্যে পাব প্রিয়দর্শক আমরা যদি এখন রাজনৈতিক আলোচনা করতে চাই যে আজকে জেনারেল ফজলুর রহমান যেই কথাটি ভারতকে বলেছেন বিশ্ব মিডিয়া ছড়িয়ে পড়েছে বক্তব্য এই কথাটি বাংলাদেশে যদি এখন বিএনপি ক্ষমতায় থাকতো আওয়ামী লীগ ক্ষমতায় থাকতো অন্য কোনো দল জাতীয় পার্টি ক্ষমতায় থাকতো তাহলে উনি কি বলতে পারতেন অবশ্যই পারতেন না কারণ একবার উনি ক্ষমতায় থেকে যেই ন্যায্য অধিকার ন্যায্য অধিকার উনি আদায় করেছিলেন ভারত থেকে সেই কারণে ওনাকে বিডিআর থেকে চাকরিচ্যুত করা হলো মানে বিডিআরের মহাপরিচালকের পদটি ওনার চলে গেল আজকে ডক্টর মোহাম্মদ ইনুস সরকার থাকার কারণেই এত বড় সাহসিকতাটা উনি বলতে পারছে ইনুস স্যার হলেন রাষ্ট্রের সর্বোচ্চ শিরতাজ এই টুপিটা যে বড়কম আমার পোশাকের মধ্যে সবার উপরে আছে মাথার উপরে আছে ডক্টর মোহাম্মদ ইনুসার হলেন রাষ্ট্রের মাথা সবার উপরে সবার তাজ এখন ডক্টর মোহাম্মদ ইনুসার নিজে কিন্তু সেভেন সিস্টার নিয়ে কথা বলেছেন রাষ্ট্রের দায়িত্ব নেওয়ার আগেই আর সেই কথারেরই কপি হয়েছে কিনা আজকে জেনারেল ফজলুর রহমানের মুখ দিয়ে এই কথাটা বিবেচনা করার দায়িত্ব আপনাদের একটা কথা আছে যে সুখে থাকলে মাঝে মাঝে ভূতে কিলায় আমার মনে হয় পাকিস্তান যে ধরনের বক্তব্য দেওয়া শুরু করছে ভারত তিন দিন পরে চিন্তা করবে যে না ঘটনাটা আসলে ঘটানো ঠিক হয়নি কারণ বিশ্ব নেতৃবৃন্দের কাছে পাকিস্তান একটা জিনিস ক্লিয়ার মেসেজ দিয়েছে যে আমরা প্রথমে ভারতে হামলা করবো না তবে ভারত যদি হামলা চালায় এরপরে আমরা কি ঘটাবো সেটা শুধুমাত্র ঘটানোর পরে আপনারা টের পাবেন তবে কি ঘটাবে সেটার একটা ট্রেইলার চোখ বন্ধ করলে আপনি দেখতে পাবেন যে অযোধ্যায় যে ঐতিহাসিক বাবরি মসজিদের স্থান সেখানে একদল সেনারা সিমেন্ট মশল্লা বালু মিলাচ্ছে আরেক দল সেনারা ইট গাঁতেছে কেউ আস্তরের কাজ করতেছে কেউ পিলারের কাজ করতেছে আর এটা গাঁতির কাজ সেই সেইখানে সেই দাঁড়িয়ে প্রথম আজানটা দেওয়া হচ্ছে আর এরা কারা এরা প্রত্যেকেই পাকিস্তানের সেনাবাহিনীর সদস্য ভাবা যায় যে কেমনে সম্ভব হবে এটা দর্শক এই মুহূর্তে ভারত পাকিস্তান যুদ্ধের মধ্যে চলমান যে বাঘ যুদ্ধ সেটা কোন লেভেলে গেছে বিজেপি যেমন কথায় কথা বলে থাকবে না গুরাই দেবে একদম গাজার মতন করে ফেলবে অপরদিকে পাকিস্তানেরও লেডি শেরনি থাকে না যে শের বিপরীত অংশ কি শেরনি লেডি বাঘিনি টাইপের একজন ক্যারেক্টার আহ ওনার নাম হচ্ছে পালোয়াশা মোহাম্মদ জাই খান ছবিতে যাকে দেখছেন তিনি কি ঘোষণা দিচ্ছেন ভারতের উত্তর প্রদেশের অযোধ্যায় ঐতিহাসিক বাবরি মসজিদের স্থানে নতুন বাবরি মসজিদের প্রথমই পাকিস্তানি সেনারা স্থাপন করবে ভাবা যায় তার মানে তারা দখল করবে এবং কি সেখানে গিয়ে মসজিদ নির্মাণের কাজ করবে জম্মু কাশ্মীরের পহেলগাঁওয়ে যে ঘটনা ঘটেছে সেই ঘটনার জের ধরে চলমান উত্তেজনার মধ্যে পাকিস্তানের সংসদের উচ্চকক্ষ যে সিনেট আছে সেখানে পাল ওয়াসার এই যে মহিলা সদস্য এমপি বা যিনি যাই হোক ওনার এই ভিডিও মুহূর্তের মধ্যেই সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে ভাইরাল হয়ে গেছে তার এই খবরটি ভারতের গণমাধ্যমেও প্রকাশ পেয়েছে ভারতীয় গণমাধ্যম ইন্ডিয়া টুডে বলছে যে গত মঙ্গলবার পাকিস্তানের এই যে মন্ত্রিসভার একটা বৈঠক হয় সেখানে এই সিনেটির বলছেন অযোধ্যায় নতুন বাবরি মসজিদের প্রথম ইট বসাবে পাকিস্তান সেনাবাহিনীর সেনারা অযোধ্যা কোথায় ভারতে যেখানে রাম মন্দির আছে আচ্ছা এবং প্রথম আজানটা কে দেবেন সেনাপ্রধান শিম মুনির নিজেই এবং কি পাকিস্তান চুরি পরে বসে নেই তার বক্তব্য ভারতের সঙ্গে যুদ্ধ শুরু হলে শিখ সেনারা পাকিস্তানে হামলা করবে না কারণ অলরেডি পাকিস্তানের বিপরীতে ভারতীয় যে পাঞ্জাব প্রদেশের যারা আছেন তারা বলছেন পাঞ্জাবের ভেতর দিয়ে আপনার ভারত পাকিস্তানে হামলা চালাইতে পারবে না তারা পাকিস্তানকে সহযোগিতা করবে কারণ খালিস্তান আন্দোলন মানে স্বাধীন পাঞ্জাব রাষ্ট্র গঠনের জন্য ভারত এবং ভারতের অভ্যন্তরে আপনার শিখদের সাথে যে চলমান উত্তেজনা ইন্টারন্যাশনালি তাদের নেতৃবৃন্দকে শেষ করে দেওয়া এগুলো নিয়ে কিন্তু ভারতের অভ্যন্তরে একটা বড় রকমের খেলা চলছে তো এই খেলাটা এখন আরো বিস্তৃত লাভ করেছে পাকিস্তানের বিপরীতে ভারত যেখানে হামলা করবে সেখানে ভারতের জনগণ সাপোর্ট করা কিন্তু শিক্ষা বলছে ভিন্ন কথা এই কথাই তিনি এখানে রিপিট করেছেন তিনি বলছেন ভারতীয়রা পাকিস্তানকে হুমকি দেয় তাদের জেনে রাখা উচিত যে শিখ সেনারা পাকিস্তানে হামলা করবে না কারণ এই পাকিস্তান তাদের গুরু নানকের ভূমি ইন্ডিয়া টুডের প্রতিবেদনটিতে আরো বলা হয়েছে পাকিস্তানি নেতাদের বিরুদ্ধে না তাদের ভারতের বিরুদ্ধে এটাই প্রথম কোন উষ্কানিমূলক মন্তব্য সম্প্রতি ভারতের মন্ত্রীরা সব সময় সিন্ধু নদী এটা করবে ওটা করবে হঙ্কারেঙ্গা পাকিস্তানকে দেন করেঙ্গা সাথে সাথে বাংলাদেশও জোড়া dise বাংলাদেশও পানি দেবে না এটা করবে না সেটা করবে না এই যে পাকনা পাকনা কথা ভারত অলওয়েজ বলে এখন তাদের বিরুদ্ধে বাংলাদেশ থেকে ওই রকম শক্তিশালী কোন বক্তব্য নাদreo পাকিস্তানের আপালে শামসউদ থেকে এই যে লেডি শেরনি তিনি যে বক্তব্য দিয়েছেন ভারত জুড়ে এটা আবার চরম উত্তেजना তৈরি করেছে পরিস্থিতি কোন দিকে যায় জানি না তবে খেলা একটা হবে আমরা পরিষ্কার বলতে চাই আমরা ওনাকে আর সরকার প্রধান হিসাবে আমাদের আস্থা নাই আমরা তাকে চাই না একই সঙ্গে উনি বলছেন সংস্কার করবেন উনি যে সংস্কার করার কথা বলছেন কথাগুলি সুন্দর বাস্তবায়ন সম্পূর্ণ অবাস্তব এবং সম্পূর্ণভাবে ভিন্ন সেখানে দেশের মানুষকে বিভাজন করে এক পক্ষকে এক পক্ষের করে লেগে দেওয়া হচ্ছে ওনার যে দল করেছেন যেটা আদর্শভাবে উনি করতে চাচ্ছেন যে তরুণ সমাজকে নিয়ে করছেন যাদেরকে উনি ওনার নিয়োগদাতা এবং উনি অভিভাবক মনে করেছেন তারা যে দল করেছে সেটাকে দেখে মনে

ফল বুকে পাঠানি রাস্তায় তারা বিচার সচলায় করে যায় বিচারের কঠায় সংস্কার সবসময় করা যায় সংস্কারের কোনো টাইম লিমিট নাই প্রতিদিন সংস্কার করা যায় আজকে একটা সংস্কার দিন পরে হলো সংস্কার কি করে আমার পরিবর্তন করবো আপনি সব সংস্কার একবার সেই ধরনের ব্যাপার নয় তারা বাদ দিয়ে বাংলাদেশের জনগণের জন্য এখন আমরা সবাই আসুন আমরা চাই বর্তমান সরকার প্রধান এবং তার সঙ্গে তার অভিভাবকগণ সহ উনি সরকার থেকে চলে যায় রাজনীতি দর্শক ওনার রাজনীতি যদি জনগণ গ্রহণ করে আমরা রাজি আছি ওনার কাজ করার জন্য জনগণের ছিল আমরা সংস্কার আমরা এই মুহূর্তে চাই না সংস্কার যারা করতে চাচ্ছেন অবাস্ত সংস্কার

করছে ভারতে গুপ্ত চব্বি করছে ওই যে টক সাথে কথা বলতো কি জন্য একটা গাধার বাচ্চা এসে শ্যামল করতো ডু আই বিলিভ দ্যাট ওয়ান অফ কোর্স আচ্ছা এদের কথা তো বললাম আচ্ছা এরা হিন্দু এরা ভারতের কল্যাণ চায় এরা দালালি করে এটা হতে পারে আমরা এদেরকে আচ্ছা আমরা একবার কি চিন্তা করে দেখেছি মির্জা ফখরুল মির্জা ফখরুল নামে সে মুসলমান কিন্তু সে কোরআন কেউ সম্মান করে না কুরআনের শাসনকেও সম্মান করে না কুরআনের বাদানিশকেও সে সম্মান করে না হাদিসকেও সে সম্মান করে না এবং এগুলো নিয়ে যারা কথাবার্তা বলে তাদেরকেও সে পছন্দ করে না সে কি পছন্দ করে মির্জা পাকরুত কি পছন্দ করে কি পছন্দ করে আপনারা শুনেন না শুনে সে কি পছন্দ করে ধর্ম যার যার উৎসব সবার আমি আমার শৈশবে আমি এই পূজা মণ্ডবে নাটক করি আমি আমার শৈশবে আমার বন্ধু বন্ধুদের সঙ্গে নিয়ে আমি বিজয়ের আনন্দ উপভোগ করেছি এখন যে লোক ওপেনলি আপনাদেরকে বলে আমি জামাতের রাজনীতি পছন্দ করি না ইসলাম নিয়ে ধর্ম নিয়ে যারা রাজনীতি করে তাদেরকে আমি পছন্দ করি না কোরআনে রাজনীতির কথা বলা নাই ইসলামের রাজনীতির কথা বলা নাই কিন্তু তার নাম মির্জা ফখরুল ইসলাম আলমগীর এখন আপনার আপনার জন্য বা আমার দেশের জন্য বা আমার সমাজের জন্য কোন লোকটা বেশি ক্ষতিকর যে লোকটা হিন্দু সনাতন নাম ভারতের কল্যাণ করে মির্জাফর বাসায় যায় কালে যায় সে বিপজজনক নাকি মুসলমান নাম নিয়ে আমাদের সমাজে যারা মুসলমানের মতো করে কিন্তু পিছনে তাদের পূজা মণ্ডপে নাটকের অভ্যাস সবার আড়ালে দৌলত দিয়া ঢুকার অভ্যাস সবার আড়ালে ভারতে যাওয়ার অভ্যাস এবং ভারতের কথা বলতে গেলে যারা আবেগপ্রবণ হয়ে যায় আবেগপ্রবণ ভারত আমাদের বন্ধু শুনে ভারত আমাদের প্রতিবেশী সবচেয়ে আপনি শুনেছেন ওনার গলা ভারত আমাদের বন্ধু এখন তাহলে মির্জা পকরুল আপনি বা আমি আমরা কি একটা ব্লাঙ্ক চেক দিচ্ছি কারণ তার নামটা মুসলমান আমি বা আপনি মির্জা ফখরুলকে এই জন্য চিন্তা করব তার নাম ফখরুল ইসলাম আলমগীর সে খারাপ হইতে পারে না সাবজেক্টটা কি তাই আমাদের জন্য কি ক্ষতি কর একটা চিহ্নিত শত্রু নাকি চুপারুস্তুম পিছনে দাঁড়াইয়া আমার আর আপনার পিঠে ছুরি চালায় ওই লোকটা শত্রু ভয়টা শত্রুকে চিহ্নিত শত্রু আপনি জানেন একটা লোক চোর এই লোকটা চুরি করবে আপনারা সত্য শর্মাকে জানেন এই ব্যাটা ভারতের দালালি করে এই ব্যাটা রয়ের জন্য কাজ করে ভারতের জন্য কাজ করে বাংলাদেশের জন্য ক্ষতি করে এটা আপনারা জানেন দর্শক আমি আশা করছি আপনারা সকলে অত্যন্ত মনোযোগ সহকারে সবগুলো ভিডিও দেখেছেন এমনকি দর্শক যদি এই ভিডিও সম্পর্কে আপনাদের কোনো মতামত থেকে থাকে তাহলে তো অবশ্যই জানাবেন দর্শক নিউজটি শেষ করছি এখানেই ফিরছি পরবর্তী নিউজে নতুন কোন টপিকে আল্লাহ হাফিজ